সেদিন আকাশটা ছিল অন্যরকম, মেঘে ঢেকে ছিল পুরো দিগন্ত। আর আমি দাঁড়িয়েছিলাম সেই পুরনো রাস্তায়, যেখানে প্রথমবার তোমার হাত ধরেছিলাম। হঠাৎ পেছন থেকে সেই কণ্ঠস্বর, ভিজছ কেন? ছাতা নিয়ে আসতে পারতে। আমি ঘুরে দেখি তুমি। হঠাৎ দেখা নয়, যেন হঠাৎ ফিরে পাওয়া। চোখে ছিল অভিমান, মুখে হাসি, আর হাতে সেই চেনা ছাতাটা। তুমি এগিয়ে এলে, ছাতাটা মাথার উপর ধরলে। ভুলে গেছ, এই ছাতাটার নিচেই তো প্রথমবার বলেছিলে, তুমি আমার জীবনের একমাত্র রোদ। আমার গলা শুকিয়ে এলো, তবুও বললাম, তোমাকে ভুলে থাকা কোনোদিন শিখিনি। তোমার সাথে না থাকলেও তুমি আমার প্রতিটা মেঘলা দিনের একমাত্র রোদ। তুমি চুপ করে দাঁড়িয়ে রইলে। বৃষ্টি পড়তে লাগল আমাদের দুজনের মাঝে, কিন্তু মনে হচ্ছিল আজ যেন পুরনো কোনো গল্প আবার শুরু হচ্ছে। মেঘের ভেতর যেমন লুকানো আলো ছিল, ঠিক তেমন তোমার ভেতর ছিল একরাশ উষ্ণতা। আজ বুঝলাম, সব হারালেও কিছু অনুভূতি ফিরে আসে, ঠিক মেঘলা দিনের হঠাৎ রোদের মতো।